আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেন মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা দুরূদ পাঠের ফজিলত সম্পর্কে জানব। ধর্মবর্ণ নির্বিশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বিশ্ব মানবতার জন্য আদর্শ শিক্ষক। সুতরাং বিশ্বনবীর আদর্শ জীবন অনুসরণ ও অনুকরণের পাশাপাশি তার প্রতি দুরূদ পাঠ করা প্রত্যেক ইমানদারের আবশ্যক কর্তব্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠের ফজিলত অত্যধিক। দুরূদের ফজিলত সম্পর্কিত অনেক তথ্যই আমরা কম বেশি জানি, কিন্তু যারা জানেন না তাদের জন্য এই ভিডিওতে দুরূদ পাঠের বিস্ময়কর পনেরোটি ফজিলত তুলে ধরা হলো। নম্বর এক, রহমত প্রাপ্তির আমল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমার উপর একবার দুরূদ পড়বে, আল্লাহ তার উপর দশটি রহমত নাজিল করবেন, তার দশটি গুনাহ ক্ষমা করা হবে এবং দশটি দরজা বুলন্দ হবে। সুনানে নাসাই। নম্বর দুই, ফেরেশতারা মাগফিরাতের দোয়া করেন। হযরত আমের ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুতবার মধ্যে বলতে শুনেছি, আমার উপর দরুদ পাঠকারী যতক্ষণ দরুদ পড়ে ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। সুতরাং বান্দার ইচ্ছা, সে দরুদ বেশি পড়বে না কম। সুনান ইবনে মাজাহ, হাদিস নম্বর নয়শত সাত। নম্বর তিন, দরুদ পাঠকারীর জন্য শাফাত অবধারিত। রুয়াইফি ইবনে সাবিত আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এ দুরুদ পাঠ করবে তার জন্য আমার সুপারিশ অবধারিত হয়ে যাবে। তাবরানি। নম্বর চার, কিয়ামতের দিন নবীজির সবচেয়ে নিকটবর্তী হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন ওই ব্যক্তি আমার সবচেয়ে নিকটবর্তী হবে যে আমার উপর সবচেয়ে বেশি দুরূদ পড়েছে। তিরমিজি, হাদিস নম্বর চারশত চুরাশি। নম্বর পাঁচ, সম্পদ বৃদ্ধির আমল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে চায় আমাদের উপর অর্থাৎ আহলে বাইতের উপর দুরূদ পাঠের সময় তাকে পাত্র ভরে দেয়া হোক, সে যেন এভাবে দুরূদ পড়ে। সুনানে আবু দাউদ। নম্বর ছয়, গরিব পাবে সাদকার সওয়াব। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলমানের দান করার সামর্থ্য নেই সে যেন আমার প্রতি দুরূদ পড়ে, তাহলে এটা তার জন্য যাকাত অর্থাৎ সদকা হিসাবে গণ্য হবে। সহিহ ইবনে হিব্বান।
নম্বর সাত, উম্মতের সালাম নবীজির নিকট পৌঁছানো হয়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার জমিনে বিচরণকারী কিছু ফেরেশতা আছেন, তারা আমার নিকট উম্মতের পক্ষ থেকে প্রেরিত সালাম পৌঁছিয়ে থাকেন। মুসনাদে আহমদ। নম্বর আট, দুরুদবিহীন দোয়া আসমান জমিনের মাঝে ঝুলন্ত থাকে। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে পর্যন্ত তুমি তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ না পড়বে ততক্ষণ দোয়া আসমানে যাবে না, আসমান জমিনের মাঝে থেমে থাকবে। জামে তিরমিজি। নম্বর নয়, হযরত আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দিনগুলির মধ্যে সর্বোত্তম দিন হচ্ছে জুমার দিন। সুতরাং ওই দিন তোমরা আমার উপর অধিক মাত্রায় দুরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হয়। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার সাতচল্লিশ। নম্বর দশ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অভিশাপ দিলেন যে সেই ব্যক্তির নাক ধুলাধূসরিত হোক যার কাছে আমার নাম উল্লেখ করা হলো, অথচ সে আমার নাম শুনেও আমার প্রতি দুরুদ পড়ল না, অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না। জামে তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশত পঁয়তাল্লিশ। নম্বর এগারো, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার কবরকে উৎসব কেন্দ্রে পরিণত করো না, যেমন কবর পূজারীরা উরুস ইত্যাদির মেলা লাগিয়ে করে থাকে। তোমরা আমার প্রতি দুরুদ পেশ করো, কারণ তোমরা যেখানেই থাকো তোমাদের পেশকৃত দুরুদ আমার কাছে পৌঁছে যায়। আবু দাউদ হাদিস নম্বর দুই হাজার বিয়াল্লিশ। নম্বর বারো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত কৃপণ সেই ব্যক্তি যার কাছে আমি উল্লেখিত হলাম, অর্থাৎ আমার নাম উচ্চারিত হল, অথচ সে আমার প্রতি দুরুদ পাঠ করল না। জামে তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশত ছেচল্লিশ। নম্বর তেরো, ফাজালা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি লোককে নামাজে প্রার্থনা করতে শুনলেন, কিন্তু তাতে আল্লাহর প্রশংসা করেনি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদও পড়েনি। এ দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকটি তাড়াহুড়ো করল। অতঃপর তিনি তাকে ডাকলেন ও তাকে অথবা অন্য কাউকে বললেন, যখন কেউ দোয়া করবে তখন সে যেন তার পবিত্র প্রতিপালকের প্রশংসা করে ও আমার প্রতি দুরুদ ও সালাম পেশ করে দোয়া আরম্ভ করে, তারপর যা ইচ্ছা যথারীতি প্রার্থনা করে। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার চারশত একাশি। নম্বর চোদ্দ, আবু মুহাম্মদ কাব ইবনে উজরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা আমাদের নিকট এলে আমরা বললাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি কিভাবে সালাম পেশ করতে হয় তা জেনেছি, কিন্তু আপনার প্রতি দুরুদ কিভাবে পাঠাবো? তিনি বললেন, তোমরা বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এভাবে নামাজের দুরুদ পরিপূর্ণভাবে পাঠ করলেন, যার অর্থ, হে আল্লাহ, তুমি মুহাম্মদ তথা মুহাম্মাদের পরিবারবর্গের উপর দুরুদ পাঠ করো, যেমন দুরুদ পেশ করেছিলে ইব্রাহিমের পরিবারবর্গের উপর, নিশ্চয়ই তুমি প্রশংসিত ও অতি সম্মানিত। হে আল্লাহ, তুমি মুহাম্মদ ও তার পরিবারবর্গের প্রতি বরকত নাজিল করো, যেমন বরকত নাজিল করেছ ইব্রাহিমের পরিবারবর্গের প্রতি, নিশ্চয়ই তুমি প্রশংসিত ও মহাসম্মানীয়। সহিহুল বুখারী হাদিস নম্বর তিন হাজার তিনশত সত্তর। নম্বর পনেরো, আবু মাসউদ বদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মজলিসে উপবিষ্ট ছিলাম। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এলে বাশির ইবনে সাদ তাকে বললেন, হে আল্লাহর রাসূল, মহান আল্লাহ আমাদেরকে আপনার প্রতি দুরূদ পড়তে আদেশ করেছেন, কিন্তু কিভাবে আপনার উপর দুরূদ পড়ব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরুত্তর থাকলেন। পরিশেষে আমরা আশা করলাম, যদি বাশির তাকে প্রশ্ন না করতেন তো ভালো হতো। ক্ষণিক পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরুদে ইব্রাহিমের কথা বললেন। সহিহ মুসলিম হাদিস নম্বর চারশত পাঁচ। মহান আল্লাহ আমাদের সকলকে সদা সর্বদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
جزاك الله جزاك الله.